एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
সো ফাইনালি আমরা বার হলাম, নওশাদ সিদ্দিকী আসবে ঠিক ভাঙড় বিধানসভা নারায়ণপুর স্কুলের সামনে যে বিধায়ক নওশাদ সিদ্দিকী আসার কথা রয়েছে, আমরা ইতিমধ্যেই যাচ্ছি হেঁটে হেঁটে। হ্যাঁ, তো সত্যি একটা জিনিস দেখে ভালো লাগলো যে নওশাদ সিদ্দিকী সবসময় বলতো যে বাচ্চাদের হাতে, শিশুদের হাতে খাতা পেন তুলে দেবে।
एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
আমি আমি দল করি, কোনো প্রমাণ আছে?
প্রমাণ নেই, এই যে
আমি আমি তো একটা মিডিয়া, আমি দল করি।
না না এই যে মিডিয়া করো, এই যে এই যে আইএসএফের মিডিয়া করো,
আমাদের নাম শুনলে তৃণমূলের নেতারা ছুটে পালায়।
তাই
হ্যাঁ, তাহলে এর তো আর কি বলবো,
দেখতে পাচ্ছে ভাইজান খুব ভালো কথা বলেছে। এই মানুষ যে ভিড়, কি বলবে যে আসার আগে এত মানুষ জমায়েত হয়েছে,
ওটা তো একটা ভাইজানের আবেগে আসবে, ভাইজানের, হ্যাঁ ভাইজানের ভালোবাসা আবেগে, ভাইজানের দেখার জন্য অনেক দিনের পরে নারায়ণপুর অঞ্চলে ঢুকছে।
মানে ভাইজানের ভালোবাসা।
বিভিন্ন জায়গাতে নারায়ণপুরে বিভিন্ন অঞ্চল থেকে, নারায়ণপুর অঞ্চলের বিভিন্ন গ্রাম থেকে লোকজন আসে ভাইজানকে দেখার জন্য, একটা ভালোবাসায়।
ঠিক একদম ভাইজান সঠিক কথা বলেছে, একটা ভালোবাসা। এই যে ভালোবাসার কথা যদি বলা হয় তাহলে ভালোবাসার আর এক নাম হলো নওশাদ সিদ্দিকী।
উনি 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 আইএসএফ করে কি কি করে সেটা সাধারণ মানুষ ওটা দেখে না। উনি একটা পীরজাদা ঘরের ছেলে, সেই হিসেবে তানার ভালোবাসায় তানাকে দেখতে আসে, তার সঙ্গে মোসাফা করতে আসে।
হ্যাঁ একদম, এই যে ভালোবাসা সত্যিকারের কথা, এই যে ভাইজানের ভালোবাসা মানতে হবে। অনেক মানুষ আছে তারা একেবারে মন থেকে ভালোবাসে। তো চলো ব্লগটা শুরু করবো প্রথম থেকে। আর কিছুক্ষণের মধ্যে হয়তো নওশাদ সিদ্দিকী ভাইজান আসবে, আমরা সাক্ষাৎ করব, কথা বলবো। সকাল থেকে খেয়ে দিয়েছো নাকি? না না খেয়ে
হ্যাঁ, খেয়ে দিয়ে তো এসছি,
বিরিয়ানি দেয়নি আজ। আজকে ভাইজান বিরিয়ানি দেবে দুপুরে।
দেখা যাক ভাইজান দেবে। এটা আমাদের এলাকায় আসতে আমাদের ভাইজানকে খাওয়াতে।
আরে ভাইজানের মিটিং মিছিলে আসতে গেলে তো টাকা খরচা করে বাড়িতে খেয়ে দিয়ে আসতে হয়।
তোমাদের এলাকা মানে দাদা, তোমাদের এলাকা মানে বুঝলাম না। এটা আমাদের এলাকা না তো কাদের এলাকা? নারায়ণপুর অঞ্চল। নারায়ণপুর অঞ্চল মানে আমাদের এলাকা, আমাদের দাপট, আইএসএফের দাপট,
খালি এনাদের দাপট, মানে
টিএমসির নামও নিশান থাকবে না।
হ্যাঁ দেখতে পাচ্ছ প্রকাশ্য হুঁশিয়ারি দিচ্ছে। সত্যি ব্লগটা আজকের খুব ধামাকা দাঁড়াবে। তো আমি সবার কাছে একটা কথা বলবো, চ্যানেলে নতুন হলে ছোট ভাই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করো। আর নওশাদ সিদ্দিকীও আসবে, আমরা সমস্ত কিছু দেখাবো।
আমার একজন পরিচিত ইউটিউবার বন্ধু বলতে পারো। কখন এসছো?
একটু আগে।
কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
ভিডিও করবে?
ভিডিও তো আমার ইন্ট্রোটা নয়নি, আর এখানে এসে একটা শর্ট নিচ্ছি, আর কিছুক্ষণ পর আর ভাইজান হয়তো আসবে।
তো নওশাদ সিদ্দিকীর ভিডিও করো কেন?
ভিডিও করি বা ভিডিও ভাইরাল হয়, তাতে আমার মানুষ ভালোবাসা দেয়, সেই কারণে।
মানে নওশাদ সিদ্দিকীর নাম করলে বা ভিডিও ছাড়লে মানে পপুলারিটি।
আমার কাছে নওশাদ সিদ্দিকী মানে একটা ব্র্যান্ড। নওশাদ সিদ্দিকী ভিডিও তুমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলে একটা ভিডিও পোস্ট করে দেখো, বুঝতে পারবে কীরকম সাড়া পাও।
একদম সত্যি নওশাদ সিদ্দিকীর ভিডিও ছাড়লে একেবারে প্রচুর পরিমাণ ভিউ, মানে একটা ব্র্যান্ড বলতে গেলেই চলে। তো দেখতে থাকো ফুল ব্লগ। আর নওশাদ সিদ্দিকী আসবে, সেই নওশাদ সিদ্দিকীর সম্পূর্ণ আমরা কথা বলবো, সাক্ষাৎ করব, তার কথাবার্তারা এগুলো খুব ভালো লাগে। এগুলো হচ্ছে পার্সোনালিটি ম্যাটার। হ্যাঁ, কেউ কেউ দাদাকে ভালোবাসে, দিদিকে ভালোবাসে, ব্যক্তিগত ভালোবাসার মানুষ তো থাকতেই পারে।
বিবেক দিয়ে কাজ।
তো দেখতে পাচ্ছ মানুষ, মানুষের ভিড় কিন্তু রয়েছে এখানে।
ভিডিও করছে নাকি?
আর কিছুক্ষণের মধ্যে হয়তো নওশাদ সিদ্দিকী ভাইজান আসবে। তার আগে আমি দেখাবো যে ছোট ছোট বাচ্চারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর হাতে কিন্তু গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ,
এ কাঁটাগুলো দে, হাত দে, ভেঙে দে না, দে হাত দে। ও ঠিক আছে,
দেখতে পাচ্ছ এই হাতে কিন্তু গোলাপ ফুল।
ওই দেখি হ্যাঁ, কাঁটা আমি বলেছিলাম ছড়িয়ে দিতে বলেছি।
কাঁটা ছাড়া নিয়ে কাঁটা সব ভাঙতে লেট হয়ে যাবে, ভাঙতে লেট হবে,
হ্যাঁ, এরকম ধরিয়ে দিতে হবে বুঝলি, এরকম ধরিয়ে দিতে হবে, ধরে দিতে হবে।
ও ধরে দেবে না। বলো হাত অন্য জায়গায় করবি না, ফুটে যাবে।
হ্যাঁ, এরকম ধরে রেখে ভাইজানের হাতে ফুটে ফুটুক নাকি?
ভালো জায়গায় ধরবে। আরে ভাইজান হাতে কি নেবে, হাতে শুধু রেখে দেবে, চাপবে কি?
হ্যাঁ।